তো কেমন দেখা যায় একটু দেখাতো ভিডিও
কোনটা দেখাবো? কোনটা?
নিজেটা।
না সব দেখা যাবে না তো,
সব কি আর এতটুকু এতটুকুই করে
অতটুকুই তো করবো, বেশি করা যায় নাকি? বেশি করে বিপদে পড়বো নাই আমি। হ্যাঁ না,
কেন? বেশ, আমার কি খারাপ? আমি আগের চাইতে মোটা হয়ে গেছি, আর এগুলো আগের পোশাক পিঁধে বলে তাই তো এরকম দেখা যাইতেছে।
আগের চেয়ে দর্শক দেখেন তো লিমা নাকি আগের থেকে মোটা হয়ে গেছে, ফাইটিয়ে যায় নাকি আল্লাহ জানে। ওই যে উন্নত মানের কলা খাইছে তো, ঠিক আছে, কাঁচকলা।
না না, কাঁচকলা টাচকলা খাই নাই ভাই, আমি অনেক দুঃখে পড়ে আইছি, বিশ্বাস করেন। আমার ভাইটা, আমার ভাইটার পেটে পাথর হয়েছে, টিউমার হয়েছে। আমার ভাইয়ের বয়স আট বছর। আমি খুব কষ্টে পড়ে প্রতিবেদনে আসি। একজন মানুষ কেন এত বারবার প্রতিবেদনে আসে? কষ্টে পড়েই তো আসে ভাই।
এত কষ্ট কোথায় রাখবো,
ভাই এত কষ্ট কোথায় রাখবো বলেন?
টিকটকে যা। আচ্ছা বলতেছি কি, আমি
হাসি মাখা মুখটা সবাই দেখে ভাই, কষ্টটা কিন্তু কেউ দেখে না।
অন্য জায়গাও সবাই দেখে, হ্যাঁ আমি একটু বলতে চাচ্ছি কি যে মানুষে মানে দর্শকরা যারা আছে, হ্যাঁ তোমার ফ্যান ফলোয়ার যারা আছে লিমা, ঠিক আছে, এরা নাকি আমারে বলছে হলো যে তুমি আর আমার নাকি কোনো মিল আছে, আমরা নাকি টাকা খাই, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, না ভাই, না না
আমি কি তুমি কি আমার তোমার কাছ থেকে কোনো টাকা তুমি আমার দেশে আজ পর্যন্ত চা খাওয়ার জন্যই দেছো?
না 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 ভাই, চা খাওয়ার জন্য দেই নাই, কোনো টাকাই দেই নাই।
দর্শক যারা এই ধরনের কথা বলেন, এইটাই এই ধরনের কথা আশা করি করবেন না।
আপনারা কেন একজন অপমান করেন ভাই? আমি একটু কষ্টে আছি, তার কাছে প্রতিবেদনটা করি,
আমরা আসলে অসহায় মানুষের প্রতিবেদন করি, কিন্তু তাদের থেকে কোনো ফয়দা লইতে আসি না, ঠিক আছে, এটা আপনারা মাথায় রাখবেন।
ওইটাই তো।
আর সব থেকে বড় কথা, আমরা আশা করি এই মাসেই শেষ, আশা করি আগামী এপ্রিল মাসের পরের থেকে আর এদের কোনো ভিডিও আমি করব না, কারণ চাইছিলাম অসহায় মানুষের পাশে থাকবো, কিন্তু এই অসহায় মানুষগুলোর পাশে থাকতে যে আপনারা যে হারে আমাদের সাথে ব্যবহার শুরু করছেন, আমরা এই সকল মানুষের পিছনে আর কোনো সাহায্য সহযোগিতার জন্য ভিডিও করব না। এই ভিডিওই শেষ ভিডিও, ঠিক আছে। তো যে আমি তুমি তোমার কাছে আমি আসতেছি, কারণ তোমার সামনে করেই বলতে হচ্ছে, কারণ আমার চ্যানেল ব্যতীত তোমার তোমার সব ভিডিও আমার।
আমি কি বলবো আর?
আসলে ওর সাথে আমার ওই রকম কোনো কিছু নাই যে ওর ও আমার দেয় বা আমি ওর কাছ থেকে নিই, এরকম না। জাস্ট একটু ওর সাথে আমার কথাবার্তার পরে একটা মানুষের সাথে একটা মানুষের একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক হতে পারে, কিন্তু এখানে অন্য কোনো কিছু না, ঠিক আছে। দর্শক আপনারা যেটা মনে করেন, লিমা কি ঠিক কইছি কিনা আমি?
হুম ভাই ঠিকই কইছেন, ভুল কেন বলবেন, ঠিকই বলছেন। একজনের কি দরকারে অপমান করা? হ্যাঁ, আমি বলতে চাইলাম যে আমার ভাইটা খুব অসুস্থ, জানেনই তো আমার বাবা বিয়ে করে চলে গেছে, আমার মা নাই, ঠিক আছে?
বুঝছো?
আজকে মরলে কালকে দুই দিন, ঠিক আছে? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কোরআন পড়ি, আমি কোনো মেকআপ টেকআপ বা ক্রিম মাখি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, পাঁচবার উজু করলে আল্লাহ এমনি সৌন্দর্য বাড়াইয়া দেয়, ঠিক আছে ভাই?
হুম, রাইট।
এই যে কাজ করি সারাটা দিন মানুষের ইসে, তারপরে মুখে একটা গায়ে একটা স্পট আছে।
অনেকেই বলে নাকি লিমার নাকি বিয়ে হয়েছে, বাচ্চা আছে।
আমার যদি বিয়ে হইতো, বাচ্চা হইতো, তাহলে কি আমি প্রতিবেদনে আসতাম?
না, আমাদের কাছে অনেকে ফোন দিয়ে বলছে, আমিও
ভাই গো, আমারে লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, আমি একজন মানুষ এত ফোন ধরার ই নাই। আমি বলছি যে আমার পাশে থাকবে, আমারে হেল্প করবে, জীবন সাথী হবে, সেই আমারে ফোন দেন। অযথা একজনে ডিস্টার্ব করেন কেন? আর আমি নাম্বার দিছি, বলছি যদি নাম্বারে না পাও মেসেজ দাও। যখন দেখে তিন চারবার ফোন দিয়ে আমারে না পায়, তখন আমার গালাগালি করে অন্য অন্য খারাপ ভাষা। কেন কি দরকারে? আপনাদেরও তো বাড়িতে মা বোন আছে, আর আমি তো দশটা মেয়ের মতো খারাপ না। আমি বারবার প্রতিবেদনে আসি, তার জন্যই কি আমি খারাপ? আজকে মরলে কালকা দুই দিন, ঠিক আছে, মিথ্যা বলবো কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, আমার ভাইটা মাদ্রাসায় পড়তেছে, ঠিক আছে, আমার ভাইটা হাফেজ পড়তেছে, আমি পড়াইতাছি। আমার কি বলবো, মানুষের বাড়ি ভাড়া থাকি, এই মানুষের বাড়ি সেলাইয়ের কাজ করি, মানে
না, আমার তোমার নিয়ে মানুষ আমার কাছে বলছে যে আমরা নাকি তোমাদের সাথে এই যে তোমরা যাদের সাথে কথা বলে, আসলে পুরুষ মানুষ দর্শক যারা আছে তারাই মেয়ে মানুষের একটু ইডা ওডা দেখাবে, এটা দেখতে চান ওটা দেখতে চান, টাকা দেন, পরে এটা বাটে পড়ে যান, দোষ দেন হলো আমাদের, ঠিক আছে।
কি দরকার?
আমি মানুষের ভাই এইখানে উপকার করতে আসি, দেখা যাচ্ছে মানুষ অসহায় মানুষ খাইতে পারতেছে না, অভাবের মধ্যে আছে, আমি তাদের নিয়ে কাজ করতেছি, এইসব গরিব অসহায় মানুষের পিছন পাশে দাঁড়াইতেছি, কিন্তু আমি প্রতারক বা বেঈমান হতে আসি নাই। কিন্তু আমার আজকে আমি এদের বদনামের দায়ী হয়েছি, তো আমি আর চাই না যে আমি এদের পাশে থাকবো, আর এই ভিডিও আমি করব না। দর্শক আপনারা আশা করি ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দেবেন, যাতে যারা অডিয়েন্স আছেন আপনার এইখানে সবাই এই ঘটনাটা জানতে পারে এবং আমি আর এই ভিডিও তৈরি করব না। আশা করি লিমাও খুব তাড়াতাড়ি আর হয়তোবা লিমার কিছু মনে হয় এপ্রিল মাস এর আর বেশি মনে হয় পাওয়া যাবে না, নাকি আরও পাওয়া যাবে?
না না, আর পাওয়া যাবে না। এটাই আমার শেষ প্রতিবেদন। আমার ভাইটা অসুস্থ, বলছি বুড়ো হোক জুয়ান হোক, শুনেন ভাই, জুয়ান মানুষ আর বুড়ো মানুষ যে আমার পাশে থাকবে, ভালোবাসবে, সেই যাতে আমার ফোন দেয়। যে আসল কথা আমি বলি, আমি একজন ইয়ং মানুষ, মানে আমার বয়স হয়ে গেছে বিয়ের, ঠিক না? সবাই বলে যে ও এখনো বিয়া বসে না, কিংবা ওর বাচ্চা আছে, অনেকজনে বলে। ঠিক আছে আপনাদের কথা, বিয়াটা তো আর ছেলে খেলা না ভাই, যে আজকা বসলাম কালকা সুইরা ফেলে দিলাম, বিয়াটা আর পুতুল খেলে না। আমি আমি তারে জানবো, শুনবো, সারা জীবন দেখবো সে আমার পাশে থাকে কি না, আমারও একটা বুঝতে হবে না তার সাথে। তাই তো ভাই, বিয়াটা তার ছেলে খেলা না। আর আমি কারোরে ঠকাইতে চাই না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, ঠিক আছে। আমি <coughs> আমার এই প্রতিবেদনে যেই রকম দেখতেছেন, আল্লাহর নাম আমি বাস্তবেও সেই রকম, আমার কোনো অন্য কিছু নাই।
মানে খালি মাঝে মধ্যে ঠোঁটে একটু লিপস্টিক নেয়, ওই যে মেরিল,
মেরিল দেয় ঠোঁট ফেটে যাবে, তখন আবার আরেক ভেজাল।
আর কিছু ফাটে না?
না না, আমি আইছি শুধু একটা কারণে, আমার ভাইটার কারণে।
হুম,
আমার ভাইটা অনেক ই হয়েছে, তার মধ্যে আমার তিন ডিসি জমি আছে।
হ্যাঁ, লিমার জায়গায় একটু ভেজাল আছে
না ভাই, আমি বলি, আমারে বলতে দেন, আমার মনে অনেক কষ্ট, আমার কষ্টটা বোঝার ক্ষমতা কারো নাই।
না ওই, হ্যাঁ
সবাই আমার আশা দেখিয়ে চলে যায়।
আচ্ছা একটু নাম্বারটা আগে একটু বলো,
আমার নাম্বারটা zero one eight five zero two three five four six five, এইটা পার্সোনাল নাম্বার।
আর একবার বলো তো।
Zero one eight five zero two three five four six five, এইটা আমার পার্সোনাল নাম্বার।
আর একবার।
আরও একবার বলবো, zero one eight five zero two three five four six five, হুম, এইটাই আমার নাম্বার, পার্সোনাল নাম্বার। এইটাই যদি
আচ্ছা, তোমার ফোন দিলে ফোনে পাওয়া যায় না
তো মানুষের ফোন কেমনে ধরবো?
কি কয় ফোন দিয়ে তারা?
দিতেই থাকে, ফোন দিতেই থাকে, একটার পর একজনে দিতেই থাকে, একটার পর একজনে ফোন দিতেই থাকে, দিতেই থাকে। বললাম ভাই যে আমার পাশে থাকবে, আমার ভাইয়ের দায়িত্বটা নিতে পারবে, আমার ভাইটা হাফেজ পড়তেছে, আল্লাহর নামলে আমার ভাইটা হাফেজ হয়ে যাবে কিছুদিনের মধ্যে, আমি আর প্রতিবেদনে আসবো না। আমার জমি আছে তিন ডিসি, কেউ যদি যদি বউ থাকে তিনটা হোক, দুইটা হোক, চারটা হোক, আমার কোনো তাতে সমস্যা নাই। ঠিক আছে ভাই, ভিডিওটা সবাই পুরোটা দেখবেন, ভাইয়ের জন্য একটু শেয়ার লাইক টাইক করবেন, ঠিক আছে? আমার কাছে তার যদি
আমার একটু সাবস্ক্রাইব করে দিন।
দুইটা তিনটা যদি বউ থাকে তাও আমার কোনো সমস্যা নাই, কেননা মুসলমানে বিয়ে করা জায়েজ, মানে সে যদি দায়িত্বই করতে পারে, খরচ চালাইতে পারে, অনুমতি থাকে।
আচ্ছা, ইয়ে আজ কি রান্না করছিলে?
নিরামিষ মিঠা কুমড়ো শাক, বেগুন, সিম, আলু দিয়ে রান্না।
কিসের নিরামিষ? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে বাইরে?
বললাম যে দুই তিনটা বউ থাকলেও তাতে আমার কোনো সমস্যা নাই, সে যদি তাদেরও রাখার ক্ষমতা থাকে, মানে তাদেরও চালানোর খরচ থাকে, আমারও চালানোর খরচ থাকে, আল্লাহ যদি তার তৌফিক দেয় ইনশাল্লাহ। আমার জমিন আছে তিন ডিসি, ওইখানে আমার ঘর বেঁধে দিলাম, আমি হাতের কাম জানি, আল্লাহর নাম নিয়ে মেয়ে মেয়েদের যাবতীয় যা যা আছে সব কিছু আমি সেলাইতে পারি। আমার একটা মেশিন কিনে দেবে, ঘরে বসে নামাজ পড়বো, কোরআন পড়বো, মেশিন চালিয়ে খাবো আল্লাহর নাম নিয়ে, ঠিক আছে
আচ্ছা, এই সেলাই মেশিন মানুষের বাড়ি কাজ করে এই সকল কথা না মানুষ অনেক বলে অনেক প্রতারণা করছে, ঠিক আছে?
ভাই গো? হাতের পাঁচটা আঙ্গুল দেখেন এক না।